মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে রাজ্য নির্বাচন commission ADC village নির্বাচন সহ ADC নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে বলে জানা গিয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে আসন্ন দুর্গোৎসবের পরপরই রাজ্য নির্বাচন কমিশন নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করতে পারে এবং এই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে। শাসক দলের তিন শরিক BJP, IPFT, তিপ্রামথা পৃথক পৃথকভাবে রাজনৈতিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। ঠিক তেমনিভাবে বিরোধী দলগুলিও ছন্নছাড়াভাবে, অর্থাৎ বামগ্রেস জোটও আজ পৃথক পৃথকভাবে রাজনৈতিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে মৌলিক প্রশ্ন দেখা দিয়েছে, আসন্ন ADC নির্বাচনে রাজ্যের বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক BJP, IPFT এবং তিপ্রামথা যৌথভাবে কি নির্বাচনী লড়াই করবে, নাকি পৃথকভাবে লড়াই করবে? কারণ বিগত ADC village নির্বাচনে BJP এবং IPFT যৌথভাবে লড়াই করেছিল, কিন্তু তৎকালীন সময়ে BJP 11টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং IPFT 17টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। নির্বাচনী ফলাফল থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে যে পাহাড়ের মাটিতে BJP দলের শক্ত ঘাঁটি রয়েছে। 11টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে যেখানে 10টি আসন জয়ী হয়েছিল BJP, সেখানে 17টি আসনের মধ্যে একটি আসনও জিততে পারেনি IPFT দল। শিক্ষা থেকেই আসন্ন ADC নির্বাচনে BJP দল অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ইতিমধ্যে BJP দলের কেন্দ্রীয় নেতৃত্বরা রাজ্য সফর করছেন। রবীন্দ্র রাজু, যিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক, তিনিও ইতিমধ্যেই BJP জনজাতি মোর্চার নেতৃত্বদের নিয়ে গোপন বৈঠকে মিলিত হয়েছেন এবং তাদের মতামত শুনতে চেয়েছেন। ইতিমধ্যে রাজধানীর অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে যে BJP জনজাতি মোর্চার নেতৃত্বরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আসন্ন ADC নির্বাচনে তিপ্রামথার সঙ্গে কোনো ধরনের জোট করতে চাইছে না এবং BJP জনজাতি মোর্চার নেতৃত্বরা সরাসরি তিপ্রামথার সঙ্গে কোনো ধরনের সংস্রব রাখার বিরুদ্ধে অভিমত ব্যক্ত করেছেন বলে জানা গিয়েছে। এছাড়াও BJP রাজ্য নেতৃত্বরাও জোট নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করছেন, কারণ জনজাতি মোর্চার নেতৃত্বরাই যেখানে জোট নিয়ে অনীহা প্রকাশ করছেন, তাছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাজ্য প্রশাসনে তিপ্রামথাকে জোটে সামিল করলেও তিপ্রামথা কিন্তু ADC প্রশাসন BJP-র সঙ্গে ভাগাভাগি করেনি। অর্থাৎ ADC-তে BJP প্রধান বিরোধী দল, তিপ্রামথা শাসক দল, অথচ রাজ্যে BJP এবং তিপ্রামথা একে অপরের পরিপূরক এবং জোট সরকারের অন্যতম শরিক। তার চেয়েও বড় কথা হলো, জোট সরকারের বিরুদ্ধে ইতিমধ্যেই তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যথেষ্ট জোরালো বক্তব্য রেখেছিলেন।
ये जो फाइट है, आज अलायंस में हूं मैं, अलायंस में हूं, बेचा नहीं है तिप्रामोथा को।
আসন্ন ADC নির্বাচনে আসন বন্টনকে কেন্দ্র করে তিপ্রামথা দলের সঙ্গে BJP দলের সরাসরি লড়াই হতে পারে। তিপ্রামথা ADC-র শাসক দলে রয়েছে, তাই কোনোভাবেই BJP-কে সর্বাধিক আসন ছেড়ে দেবে না। BJP-কে নামমাত্র আসন দিয়ে জোটে যেতে পারে তিপ্রামথা। তাই কোনোভাবেই তিপ্রামথাকে এক্সট্রা মাইলেজ দিতে রাজি নয় BJP রাজ্য নেতৃত্ব। তাই তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ADC নির্বাচনে জোট নিয়ে বর্তমানে কোনো চিন্তা ভাবনা দলের মধ্যে হচ্ছে না। শেষ মুহূর্তে জল কোন দিকে গড়ায়, অর্থাৎ জোট হবে কি হবে না, তা কেন্দ্রীয় নেতৃত্বে গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা করতে হবে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে, সে সঙ্গে BJP প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যকে।